শুভ সকাল। তো গতকাল জন্মাষ্টমী গেছে শ্রীকৃষ্ণের, তো আজকে এসে পারণ। তো পূজার মায় মিষ্টি লাউ, আমরা তো মিষ্টি লাউ বলি আর আপনারা বলেন মিষ্টি কুমড়া। তো যাই হোক, যে যেটাই বলুক, আমাদের এলাকায় যে যেই লাউতে সেই কদু কথা আছে না, কিন্তু আমরা লাউ বলি, আপনারা বলেন কুমড়া। তো আজকে যাই হোক, এটা মিষ্টি কুমড়া পাকছে এটা। তো আমরা তো আপনাদের ভিডিওতে দেখাইছি আমি এর আগে যে আমাদের গাছে মিষ্টি লাউ ধরছে। তো এই মিষ্টি লাউটা দুই মাস আগে পাকছিল, এটা ঘরে এনে রাখছিলাম।
তুমি কাটার কথা কও।
তো এটা আজকে পিস করে বিক্রি করুম। আমাদের গ্রামের যে দোকান আছে দোকানের রাখবো, আর এলাকার যে কয়জনের লাগে তারা নিব কিনে পিস করে। অর্থাৎ এইটা যদি পুরাটা বিক্রি করি তাহলে তো একজন নিতে পারবো না, কারণ হলো অনুষ্ঠান ছাড়া এত বড় লাউ, মিষ্টি লাউ অনুষ্ঠান ছাড়া কেউ নিব না।
কোন অনুষ্ঠান ছাড়া তো বড় লাউ দরকার কাইব না, কাটো আর কোনো কথা
যাই হোক, এটা এখন পিস করব, পিস করে বিক্রি করে দিব যাতে সবাই সাধ্য মতো নিতে পারে।
দেখে সামনে আমার সামনে দাঁড়া ধরে নিটু হে, তাই পিছিয়ে যাইব না আবার পাও দিয়ে সামনে দিয়ে ধরলে যে বড় নেই। এই তো কাছে এই তো গেছে নেই কাটা।
কঠিন শক্ত কাঠের মতো,
আর পিসে পুট ইও পিটাও একবার পুষ্ট কি নেই এটা বিসি কোনে বিসি রেখে দিন আর কোনো
ওজন কি পিসকল লাইন দিয়ে
না।
পুরা আরে লাল টকটকা, এটা পুরা মিষ্টি।
এত সুন্দর নে হাসে গো, তো শব্দ কি করকরা নেই দা। তো দশ কেজি কম হইব না নেই দা, আর পাঁচ কেজি তো নিছি। তো বন্ধুরা পূজার বাপে তো জানি না কইছে আজকে পারন। তো বন্ধুরা আজকে পারন না, আজকে উপাস, তো কৃষ্ণের জন্মাষ্টমী, তো অনেকেই তো লাউ কিনবো, সবজি রান্না করব, তো আজকেও লাগবো মিষ্টি মানে সবজি, কালকেও লাগবো। তো বলে আমি এই উপলক্ষে আজকে দিয়ে দাও, এত বড় নেই তো আমাকে একা খাওয়া সম্ভব না, তো আমরাও খামো, তো সবাই দিয়ে বিক্রি করে দিতে পারেন। তাই তার কি কাটা সব সময় কাটলে সব সময় বিক্রি হইব, তারপরে একটা উপলক্ষ করে নিলে এটা ভালো লাগে, এটা কাজে লাগবো পূজার কাজে।
তো মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ আমাকে রাখো।
আমাকে রাখবো নাকি?
হুম।
তো আমি এখন যাবো আমাদের এলাকায় দোকানে দিয়ে আসি।
তো বন্ধুরা, তো সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো পূজা বাপি এখন নিয়ে যাবেন। তো সকালবেলায় তো মোটামুটি কাজটা সারা হয়েছে, তো লাউডা কাইটা মেটা দেওয়া হইলো। তো না আর বাকি টুকিটাকি কাজ টাজ করে নই, তারপরে দেখি কি করা যায়। সন্ধ্যা ফুলে গাছটা ভর্তি হয়ে গেছে। তো বন্ধুরা, লেপা পোছা ঘর মোছা সব কাজ টাজ হইলো। তারপরে দেখেন কি সুন্দর বৃষ্টি নামছে। আজকে মানে সারাদিনই বৃষ্টি থাকবে, এমনি থাকবে। সকাল থেকে যখন শুরু হইলো তো অন্ধকারে বৃষ্টি নামছে।
তো বন্ধুরা লাল নারকেলটা ছিলাইলাম। তো আমি হাটে গেছিলাম আজকে, আজকে আমাকে সাপ্তাহিক হাট আছে মঙ্গলবারে। হাটের দিকে ফল কিনে নিয়েছি, তাল আনছি, তারপরে কলা আনছি, যাই বিভিন্ন ফল ফলা দিয়ে আনছি। তো এখন তো বিকেল হয়ে গেছে, এখন আয়োজন করব। তো যে নারকেলটা ভাঙলাম, তো নারকেলটা ভেঙে নই। তো আমাকে এখানে জন্মাষ্টমী দুই দিন পালন করছে, মানে দুই দিন পড়ছে। আজকে সকাল সাতটা পর্যন্ত মানে আসলো, আর গতকাল যারা প্রথম ছিল তারা তো করছেই, আর আমরা আজকে করতেছি। তার মানে আজকে হলো মঙ্গলবার, যার সোমবার দিন যারা করছে তারা তো করছেই, আর আজকে আমরা মঙ্গলবার করতে আসছি। তো মঙ্গলবারেও করলে আমাকে আজকে করলেও চলবো, কোনো সমস্যা নাই। আমাকে অনেকেই করতেছে আমার গ্রামের। তো আমরা প্রথম দিন থাকতে চাইছিলাম, তা যে কোনো কারণে বশত থাকা হয় নাই। তো আজকে সিদ্ধান্ত নিচ্ছি আজকে থাকা। তো নারকেলটা ভেঙে দিই আমি এখন। জল ফালে দেবে না রাখুন
রেখে দাও, দেখো ভালো হইব নাকি, তাও ঠিক তো নেই,
উঠেন শিলা নারকেলটা।
ভালো হইব নি। গাছে তো পারন যায় না, উঠছে গাছ ঝরিতে যে দু একটা পরে, তো ঝরিতে বাতাসে পড়ছাল, সেইটাই করার কিছুই নেই। ভালোই বেরিয়েছি, খারাপ বেরোয় নাই। তো না গোপালের দিকে তালটা লাগিয়ে এলো, তো এই যে তাল, মা তালটা ডললো। তো বন্ধুরা রান্না তো বাইরে করবার চাইছিলাম, তো বৃষ্টি তো বাপ ভালো না, যে বৃষ্টি না আমি তো ঘরেই দিছি। তো চলে নিলে ঘরে নিয়ে সব রেডি করে নয়, ঠিক আছে।
আজকে এই ঘরে রান্না করুন। তো যে চুলা টুলা আনা হয়েছে, জ্বালানি আনা হয়েছে। তো গাছে গাছে কুমড়া আছে, পেয়ারা আছে, তো ওগুলা নিয়ে আহি। তুমি সিরা হারতা ওই যে ডাগা সাদা পেয়ারা গুলো, আমি তো গাছ উঠার না, কি পাকা পাকা। ও হুম নিয়ে নিয়ে কাঁচা সে ওই যে বড়টা তুলি, ওই যে বড়, ওই যে দেখো ফল গাছ থাকলে ফল ধরে, যাও সিরই দুটাই তো।
পেয়ারা ভাব নাই পেয়ারা।
তো এই যে পেয়ারা গুলো ছিলাম, একটা চাল কুমড়া নিয়ে নে গে, তো খিচুড়িতে দেওয়া যাইব। এই যে চাল কুমড়াটা বড় হয়েছে। এই কথা কটা তো বড় মারে দেয়া গা দশ মিনিট করে পেয়ারা দেখা তো তোর মারে করে আহ সুমির মারে দেও গা, সুমির মারে দে মোবাইল থু আমার গাছ তো পাটে নিয়ে যাও। বড় হয়েছে। কলে কাছে কাটা প্রসাদ বানানো যাবে না খাই।
না, আমি রস পিঠা খাইছি চার পাঁচটা, লুচি খাইছি চার পাঁচটা, আমি রাত্রি খামনি।
রয়েছে খেয়ে যায়।
তাহলে একটু স্বাদ না
কোথার কাম কথা করে।
তালের বড়া,
হ্যাঁ, তেল একটু দিয়ে নয় লুচি মাছ কোথায়
তালের বড়া, কলার বড়া,
আচ্ছা
মা লুচি মাছ বানছে, লুচি করে বানছে, চল বানছে।
বেল বানিয়েছে আর দিয়ে আহি
এটুকু নড়বেন না একটু তেল।
হ্যাঁ হয় নাই। হুম, মোটা নাই দেখে ধরছি। পূজা রে,
তো এখন সন্ধ্যা হয়ে গেছে।
আয়।
তো আমাদের গোপাল বাড়ি যাইতেছে।
আগে যাও। বেয়া দিয়ে আসে কি গোপালে ঘরে
সামনে।
বাসি কেন করো। হরি বল হরি।
এইটাই খুলে গেল।
হুম, ওটা খুলুক গে।
দেন আর বাবা, আমরা বাদ দাও কেন? হ্যাঁ, দেন আর দেন আর।
মোগল না করতে দাও। হুম, কৃষ্ণ কৃষ্ণ পূজা আজকে আমাগো পান না, মন থাকতে আর না। আমার কৃষ্ণ আসছে, আমার কৃষ্ণ আসবার নাইছে পূজা পেয়ে প্রসাদ খাইব, ফুর্তি লাগছে আমার কৃষ্ণ।
বাবা, এই কৃষ্ণ প্রণাম মন্ত্রটা বলো, হে কৃষ্ণ কো হাতে করে না
হে কৃষ্ণ, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গবেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
শান্তি।
গুগু পাখি গুগু পাখি বাহির পারে বেশি
আবার খাবারের মধ্যে লাগে।
ওই যে আরেকটা বলো, ওই যে আরেকটা গীতার একটা শ্লোক বলো তাহলে, যদা যদা হি বলো।
যদা যদা হি
হ্যাঁ আগে ওদিকে হ্যাঁ বলো, এখন ঠাকুরের মুখে বলো।
যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্য তদত্থান শ্রীরাম।
ও ধর তো হুম
ঘেমে গেছি গে সব।
মন মুখ লাগবে।
ফ্যান দুমন আসলে।
আমার তো আগে নমস্কার দেওয়া গেছে গা। এটা সব দাও নাই কে
চাল দেন না বাবা, তুমি এমনি খান না, নাড়া দাদা জুড়ে বেনে
কে
বড় রাধে হালি।
এটা সে হয়েছে।
না
ও কি দিলা?
এটা খাইতে হবে।
জল দাও।
ভেঙে রাখো।
বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।
ভালো থাকবেন।